হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আর আমি আজকে আমার খুবই পছন্দের একটি পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এর আগেও আমি আমার চ্যানেলে এই পিঠার রেসিপিটি শেয়ার করেছি। তো যেহেতু আমি খুবই পছন্দ করি এই পিঠাটা, তো আমি বাসায় যেহেতু তৈরি করে নিয়েছি, তো সেই জন্য ভাবলাম আপনাদের সাথে আবার শেয়ার করে নিই। আর আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আজকে যেহেতু সুজি রসবড়ি পিঠাটা তৈরি করছি, এজন্য আমার লাগবে এরকম দুটো ডিম। ডিম দুটোকে আমি ভালো মতো হ্যান্ডউইচ দিয়ে এটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। আর অবশ্যই এটাকে ভালো মতো একটু ফেটিয়ে নিয়ে নিতে হবে। এই দুটো ডিমের সাথে আমি এখানে হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম আর চিমটি পরিমাণ লবণটা দিয়ে আবার ভালো মতো এটাকে ফেটিয়ে নিয়ে নিব। একটু সময় নিয়ে এই ডিম এবং সুজির মিশ্রণটাকে ভালো মতো মিশিয়ে নিয়ে নিতে হবে। আমি এখানে যেহেতু হাফ কাপ পরিমাণ সুজির সাথে দুটো ডিম দিয়েছি, আপনারা যদি আরও বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে সেক্ষেত্রে সব ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু আরও বাড়িয়ে নিয়ে নিতে হবে। তো এটাকে একপাশে একটু রেখে দিলাম। এখন আমরা দুধের রসটাকে তৈরি করে নিব। এর জন্য আমি 1 লিটার পরিমাণ দুধ আগে থেকে কিন্তু জাল করে একটু কমিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে অ্যাড করবেন। চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে আমি দুটো এলাচ, জাস্ট আমি একটু মুখটাকে ফাটিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব ছোট এক টুকরো দারুচিনি। আপনারা চাইলে এগুলোর পরিবর্তে জাস্ট অল্প একটু এলাচের গুঁড়ো এখানে ইউজ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখন আমি এটাকে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নিব। আর দুধটা কিন্তু আমার এখনও হালকা কুসুম গরম অবস্থায় আছে, যেহেতু আমি আগে থেকে একটু জাল করে ঘন করে নিয়েছিলাম। এরপর আমি এখানে 1/4 কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। চাইলে এখানে আপনারা 1/4 কাপের মতো কনডেন্সড মিল্ক ইউজ করতে পারেন, তবে সেক্ষেত্রে মিষ্টি আমরা যে চিনিটা এখানে ইউজ করেছি সেটা কিন্তু একটু কমিয়ে দিয়ে দিতে পারেন। আর যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তাহলে তো আর কথা নেই, বাড়িয়ে কমিয়ে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে অ্যাড করতে পারেন। আর এটা একটু সৌন্দর্যের জন্য আমি এখানে চিমটি পরিমাণ অরেঞ্জ ফুড কালারটা ইউজ করেছি। এটা পুরোপুরি অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, সমস্যা নেই। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নিলাম। যখন দুধটা ভালো মতো বলক চলে আসবে তখন আমরা চুলাটাকে অফ করে দিব। আর এটা ঢাকনা দিয়ে চুলার একপাশে সরিয়ে রাখছি। পিঠাটা ভাজার জন্য আমি একটি কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। আর সবগুলো পিঠা যেন একই সাইজের হয়, তো এই জন্য আমি এরকম একটি চামচ এখানে ব্যবহার করছি। ঠিক একই সাইজের পিঠাগুলো তৈরি করার জন্য আমি সবগুলো পিঠার ব্যাটার এভাবে দিয়ে দিব।
চাইলে আপনারা হাত দিয়েও এটাকে দিয়ে দিতে পারেন, তবে সেক্ষেত্রে হয়তো ছোট বড় হতে পারে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এভাবে করে পিঠাগুলো ভেজে নেবেন। তো পিঠাগুলো একটু হতে শুরু করলেই দেখবেন পিঠাগুলো উপরে তেলের উপরে উঠে চলে এসেছে এবং ফুলতেও শুরু করেছে। তো এই ক্ষেত্রে পিঠাগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে জাস্ট 1.5 থেকে 2 মিনিটের মতো লাগবে এরকম পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। এর বেশি কিন্তু আর পিঠাগুলো ভেজে নেওয়া যাবে না, তা না হলে কিন্তু পিঠাগুলো শক্ত হয়ে যাবে। ভেজানোর পর ভিতরে কিন্তু রসটা ভালো মতো ঢুকতে চাইবে না। তো এই যে আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এখন এই পিঠাগুলোকে আমরা দুধের রসে ভিজাবো। তো এই জন্য আমি চুলায় চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখন ঢাকনাটাকে তুলে নিয়ে আমি এই সবগুলো পিঠা এখানে দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর আমি জাস্ট চুলাটাকে জ্বালিয়ে একটা বলক তুলে নিব, এর চেয়ে বেশি কিন্তু আর এটাকে বলক তুলে নেওয়া যাবে না, তা না হলে কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো হয়ে গিয়েছে, চুলাটাকে অফ করে নিলাম। আমি 2 ঘন্টার মতো পিঠাগুলো এই রসে ভিজিয়ে রেখেছি। বেশ তৈরি করে নেওয়া হয়ে গেল আমার সুজি রসবড়ি পিঠা। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।